শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। শরীরটা দুদিন আগে থেকে খুব খারাপ, যেদিন এর আগের ভিডিওতেও যে ভয়েস দিয়েছিলাম, আর পুরো জ্বর নিয়েই দিয়েছিলাম। আর welcome back to my channel Nitur Kahini পরিবারের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকেই শুরু করলাম। আজকে এই মাত্র সকালে একবার স্নান করেছিলাম, একটু গরম জলে করেছিলাম, খুব অল্প, মানে না করার মতনই, কিন্তু না চান করলেও ভালো লাগে না। আর তারপর এই সন্ধ্যাবেলায় প্রতিদিনই আমি গা ধুই বা প্রতিদিনই আমি স্নান করি, সকালে একবার আর সন্ধ্যায় একবার। যেহেতু বান্টির পটি করার সময়টা হচ্ছে ঠিক বিকালে চারটে থেকে পাঁচটার মধ্যে, তা আজকেও তাই করেছে। সারা দিনই উঠতে পারিনি, উঠেছি, বসেছি, কাজ করেছি, আবার ঘুমিয়েছি, এরকম করেই দিনটা কেটেছে। আলু ভাজা ভাত হয়েছিল আজকে, আলু ভাজা করেছিলাম আর ভাত হয়েছিল, ওটা দিয়ে আমাদের তিনজনের হয়ে গেছে। এখন বান্টির পটি পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় ছেড়ে আসলাম, গা গায়ে অল্প করে জল ঢেলেছি, জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে এসে বসেছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই। আর আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। উঠে বসে বসে রেডি করে রেখেছি, এবার এটাকে রেডি করে ভাজবো। তা ওটাই ভাবছি যে দাঁড়িয়ে কি করে করব। তার মধ্যে আবার বাসন পড়েছিল, বাসন মেজেছি। জল একদমই ঘাটা আমার চলবে না, খুব ঠান্ডা লেগে যাচ্ছে, কিন্তু দেখি কতটা কি করতে পারি, কিন্তু করবই। আজকে বলেছি ছাতুর পরোটা, আমার মা কদিন ধরে লিট্টি লিট্টি বান বলছিল, কিন্তু লিট্টি থেকে ছাতুর পরোটাটা ভালো। চলো একবার দেখিয়ে নিই।
সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি রেডি করে রেখে দিয়েছি। এটার মধ্যে অনেক কিছুই আছে কিন্তু বোঝা যাচ্ছে না খুব একটা। আর দেখো এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ অনেক অনেক কিছু দেওয়া হয়েছে। এটা পরে হাত দিয়ে ম্যাশ করব। আর এখানে আমি একটা ভুল করেছি বলে রাখি, আমি আটা ময়দা দুটো মিক্সিং করেছি, কারণ দুটোই অল্প অল্প ছিল, তা দুটোকেই মিক্স করে নিয়েছি। এই হলো কথা। শুধু আটার হলে ভালো। আর এখানে বাসন অনেক মেজ ছিল, মেজে রেখেছি। আর আজকে দুপুরবেলায় মানে বাবু বেলায় বাবু বাসন মেজেছে, কারণ শরীরটা খুব খুব আর খুব শ্বাসকষ্ট হচ্ছে, এটাই হলো কথা। প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু সন্ধেবেলা একটু ঠিক বোধ হতেই আবার আমি কাজে কিন্তু লেগে পড়েছি।
কোনো সময় ছাতুর পরোটা যখন বানাবো অবশ্যই শেয়ার করব। ওটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে কি ওরম করে না বাবা, ওটার মধ্যে আমি দিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর জোয়ান, আর দিয়েছি আচার, আচারের মানে আচারের একটু তেল, আচারের মশলা, আর হালকা লেবুর রস, হালকা নুন দিয়ে ওটাকে রেখে দিয়েছি মিক্সড করে। এখনও ওটাকে ভালো করে একটু মুঠো মুঠো করে ওটাকে করে মানে রেডি করে তারপর পুরের মধ্যে দেব। আধা ঘন্টা হয়ে গেছে, ওটা আমি রেডি করে রেখে দিয়েছি। এবার বানাবো, বসে বসেই বানাবো। আর কখনো ইচ্ছা আছে দেখি যদি ফার্স্ট টাইম বানাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আবার একবার পরে বানাবো। চলো আবার আসবো পরে তোমাদের কাছে।
আর এখানে দেখো বসে বসে কিন্তু অনেকগুলোই আমি বানিয়েছি। আর বাবু যাই মানে আমাদের বাড়িতে কি বলবো, যখনই এই ধরনের রান এই ধরনের জিনিস বলো, সিঙ্গারা বা এই রকম এরকম হুচুকটা তুলতো কিন্তু তোমাদের দাদা ভাই, ও বা আমি, আমরা কিন্তু খেতে বেশি ভালোবাসতাম না যে এগুলো বানাবো, এটাই আমার কাদের কাছে হইচই করে খুশি। আর বাবু আজকে আর বেরোলোই না, ও বসে রইলো, যেই দেখেছে আমি বানাচ্ছি আর তখনই কিন্তু ও এসে বলছে আমি বানাবো, কিন্তু ও পারছে না। আর এগুলো আমি আবার ঠিকঠাক করে আমি বানাচ্ছি। আর হ্যাঁ, অনেকেই ভাববে যে ও বিছানায় বসে করছি। হ্যাঁ গো, দাঁড়িয়ে গ্যাসের ওখানে আলোটা তো ভালো না, আর তাছাড়া আমি একদম দাঁড়াতে পারছি না গো। আর নিচে বসতে পারি না, নিচে ওই যতই কিছু পেতে রাখি না কেন ধুলো ধুলো হয়ে যায়, তাই এইভাবে করলাম। আর রুটি করলে তো রুটি তো অল্প গ্যাসের পাশে দাঁড়িয়ে করাই হয়ে যায়, তাই এখানেই বসে বসে করলাম, কারণ আমি একদম দাঁড়াতে পারছি না। বিশেষ করে আমি জানি না কেন আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে জানো তো, আমি আর ঠান্ডা সহ্যই করতে পারছি না। বিশেষ করে এসি এসি তো একদম আমি সহ্য করতে পারছি না, মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে আসবে এরকম একটা ব্যাপার। তা এই হলো কথা। তা বসে পড়েছি, এগুলো বানাই। আর এত সুন্দর করে মানে বেলা হয়েছে, এতটুকু খুলে বেরোয়নি, হ্যাঁ যে ফেটে গেছে, খুলে বেরিয়েছে। বেশ সুন্দর করে বেলা হয়েছে, তোমাদের সব দেখাবো। আর যদি ভালো হয়, এখন ভয়েস দিচ্ছি, যদি ভালো হয় না, সত্যি ভীষণ ভালো হয়েছে। গরম গরম হতেই আমরা একটা খেয়েছি ছিঁড়ে, বাবু আমি বান্টি। বাবু বলছে মা পুরো মারোয়ারি ফেল, এত সুন্দর বানিয়েছো। আর বলে রাখি এটা কোথায় ফার্স্ট টাইম খেয়েছিলাম আমি, ছালু ছা আজকে কথা আমার অনেক তুতলিয়ে যাচ্ছে, শরীরটা সত্যিই খারাপ। আমি ছাতুর পরোটা, আলুর পরোটা বা আমার আরও অনেক কিছু আমার বান্ধবীর থেকে শিখেছি। আমার বান্ধবী সোনা টাটা জামশেদপুরে থাকে, ও রান্না কিন্তু দারুণ বানায়, দারুণ। ওর দেখেই বিশেষ করে বলতে পারো এই ছাতুর পরোটাটা। আমি এবারে যখন ওর বাড়ি গেছিলাম, ও আমাকে ছাতুর পরোটা, ও তো আমাকে মানে কি খাওয়াবে এটাই ভাবতে থাকে সারাদিন, কিন্তু আমি খেতেই পারি না। তা ও আমাকে এই ছাতুর পরোটাটা ও বানিয়ে আর সস দিয়ে দিয়েছিল, তার মধ্যেই চা চা বানাচ্ছিল, কিন্তু সস আমার একদম ভালো লাগে না। তা আমি খেয়েছি চা দিয়ে, এত ভালো হয়েছিল। ও শুধু আটা দিয়ে বানিয়েছিল। আর আমার হচ্ছিল কি, আমি একটু ওই বললামই ময়দা, আবার দোকান যেতে ভালো লাগছিল না জানো তো, তাই জন্য সরি, আমি একটু ময়দাও মিশিয়ে করেছি, তাই মনে হচ্ছিল যেন একটু মরমর করছে, কিন্তু সাথে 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 খেলে দারুণ লাগছিল, ফুলছিল। আর এইগুলোর আগে কিন্তু বাবু ভাজছিল, বাবু কটা ভেজেছে দাঁড়িয়ে, কিন্তু যেহেতু একদম কম আঁচে করতে হয়, ও অতক্ষণ পারছে না। তারপর আবার বললো মা তুমি ভাজো। তা বাকি যেগুলো ছিল আবার আমি একদম, আর আমি তো একদম গ্যাস কমিয়ে রান্না করি আর কম তেলে, এই দুটো আমি বাবারে ভয়েস দিতেই পারছি না, কতবার ভয়েস দিতে দিতে হাঁচি হচ্ছে। যাই হোক, তা আমি কিন্তু এগুলো একদম কম তেলে ভাজছি, বাবুও কম তেলে ভেজেছে। কম তেলে এটা ভাজলে না, যদি ব্রাশে ব্রাশ করে ভাজো, মানে তুলি ব্রাশ দিয়ে, তাতে আরও ভালো হবে। এইসব পরোটায় যে অনেক বেশি মাত্রায় তেল কিন্তু খুব একটা ভালো লাগে না, আর তেল তো আমার একদম ভালো লাগে না এখন। দেখো আমার গ্যাস কমানো আর তেল খুব কম দিয়েই ভাজছি, জিনিসটা খুব সুন্দর খেতে হয়েছে। আর এরপর বানিয়েছিলাম দুধ চা, সম্পূর্ণটার ভিডিও করা হয়নি। তা তারপর আমি কিন্তু দুধ চা বানিয়েছিলাম, আর ওই দিন আর ভিডিও করতে পারিনি। তা কি কেন জানো, আমাদের মিকি একটু দরজা খোলা পেলে আর নিজে দরজা খুলে নিচে পালিয়ে যায়। পরোটা ভাজতে ভাজতেই নিচ থেকে চিৎকার আসলো, মিকি একদম রাস্তায়। তাকে খুঁজতে গেলাম, আর ভিডিও করিনি। এটা তার পরের দিনের ব্লগ। বাজারে মানে বাজারে মানে দোকানে এসেছিলাম, তোমাদের বলি না রোজই আসতে হয়, যেহেতু আমার ছেলেটাকে ওকে দুধ মানে দেবো, একটু দুধ চা খেতে ভালোবাসে। আর কিছু নেওয়ার ছিল না সেরকম। আর লিটিল হার্ট, ওটা আমি রোজই ওর জন্য আমি দুটো করে নিয়ে যাই, একটা গোপাল সোনা আর একটা ও। তা দোকানে যেতে গিয়ে আজকে আমার অনেকবার মাথা ঘুরে যাচ্ছিল আর খুব শ্বাসকষ্টও হচ্ছিল। তারপর চলে এসেছিলাম, এসে রান্না বান্না করে খাওয়া হয়েছিল। আর আমার মুখে কিচ্ছু ভালো লাগছে না, কিন্তু ছেলেদের জন্য করেছিলাম ডিম পোস্ত। আজকে ডিম পোস্ত বানিয়েছিলাম। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি দেখো, এটা দুপুর দুপুরবেলা না, সাড়ে তিনটে চার চারটে বাজবে।
মা বান্টির কাছে শুয়েছে, আর মিকি মাকে এত ভালোবাসে একটা মিনিট ছাড়ে না। দেখো এইটুকু জায়গার মধ্যে আমাকে ঠেলে দিয়ে ওরা তিনজনে শুয়ে পড়েছে। তাই এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে কিনেছি সিন্দুক। সিন্দুক কেন কিনেছি তার কারণটা তোমাদের বলেই দিই, যে সত্যি এগুলো আমার অমূল্য জিনিস, এগুলোই এখন আমার কাছে সম্পদ। যেহেতু আমার সব গয়না ব্যাংকে বন্ধক আছে, সেই কারণে এইগুলো, এই ব্যবসাটাই আমার কাছে সম্পদ। তা এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, যেহেতু ওই বাড়ি থেকে, ভাড়া বাড়ি থেকে অনেক ইঁদুর বাচ্চা চলে এসেছে পেটির মধ্যে, এটার মধ্যে, আর ধুলো বালি হয়ে যাচ্ছে। তাই এই সিন্দুকটা, মানে এটাকে অ্যাকচুয়ালি ট্রাঙ্ক বলে, আমি সিন্দুক বলছি। তো এগুলো কিনে এই ব্যবসার জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো সযত্নে, কারণ এগুলোকে আমাকে
মর্নিং, আবার চলে আসলাম পরের দিন সকালে। একসঙ্গে ব্লগ বানাতেই পারছি না, শরীর খুবই খারাপ। আর দেখলে বাড়ির জন্য এনেছি সিন্দুক বা ট্রাঙ্ক। সিন্দুকটা বলতে পারো মজা করেই বলেছি। যাই হোক, ব্যবসার জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল একটা সময়, তো ক্যাশ টাকায় অনেকগুলো টাকা ওর মধ্যে দিয়ে, মানে অনেকগুলো টাকা দিয়েই আমি ব্যবসাটা শুরু করেছিলাম। তা অনেক মালপত্র, মানে অনেক জিনিস বিক্রি হয়নি, তা সেগুলো করব, একটা একটা করে বিক্রি করার চেষ্টা করব। তা সেই কারণেই বলতে পারো ওটা কিনেছি। ওটার মধ্যে আমার যতগুলো মানে সব ছিল কালেকশান, অল্প কিছু চাদরের আর নাইটির, তা ওগুলো ধরে গেছে। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি তো তোমরা নতুন অনেকে এসেছো আমার পরিবারে, যদি অনলাইনে কেউ নিতে চাও আমার সঙ্গে একটু যোগাযোগ করো। আমি অনলাইনেই তো বেশি করি, আর ডাইরেক্ট মাল আমি অনেককে দিয়েছি, মানে ইউটিউবের কাউকে নয়, ইউটিউবের কাউকে দিইনি, সবাই পেমেন্ট করে দিয়েছে, এমনি দিয়েছি। অনেক টাকা মানুষের থেকে পাই, হাজারের উপরেই বলতে পারো, তা দিচ্ছে না। আর আমি তো ওই ঝগড়া চেঁচামেচি করতে পারি না, তা জানি না, ভগবানের ওপর ছেড়ে দিয়েছি কবে দেবে। তা এই হলো কথা। আর এই ট্রাঙ্কটার দাম নিয়েছে কত বলবো? এই ট্রাঙ্কটার দাম নিয়েছে ছশো টাকা। এটা যেখান থেকে বানানো হয় সেখান থেকে আনানো হয়েছে। আর আবার একটা কিনতে হবে, কারণ এবার আমার জামা কাপড়গুলো সব, মানে কি বলবো তোমাদের, বস্তায় করে রেখেছি তো, আর সব ধুলো ধুলো হয়ে যাচ্ছে সব জামা কাপড়। কারণ এর আগেও আমি কিন্তু বস্তাতেই রেখেছিলাম, কিন্তু এই ধুলো ব্যাপারটা হয়নি, কিন্তু এবারে সব ধুলো হয়ে যাচ্ছে। তা ইচ্ছা আছে আবার পরের মাসে একটা এরকম করে, একসঙ্গে তো হবে না, তা আবার পরের মাসে এর থেকে আবার একটু বড় একটা করে কিনে রাখবো। কারণ এই মুহূর্তে আলমারি বা ঘরের কিছু জিনিস কেনা আমার পক্ষে সম্ভব নয়, আর যদি সম্ভব হয় কেনাও উচিত না, কারণ আবার আমাকে ঘর দোরের জিনিসপত্র
সব টেনে টুনে বার করতে হবে যখন প্লাস্টার হবে। আর আদেও আমি থাকবো কিনাও জানি না। কালকেও আমার মাকে বলছি, মা আমি চলে যাবো, আমি পারছি না, আমার এখানে থাকতেই ভালো লাগছে না। মা বলছে কেন থাকবি না, তোর ঘর, তোর তোর ভাগের জিনিস, তোর জিনিস, তুই কেন থাকবি না এখানে? তো এখানে তোর জন্ম, তুই এখানে মন বসাতে পারছিস না। তারপরে বললাম না মা আমি পারছি না মন বসাতে। তখন বলছে কেন জানিস তো, সুশান্ত নেই তো তাই তুই মন বসাতে পারছিস না। তুই এর থেকে কত ভাঙা ঘরে ছোট ঘরে সুখে থেকেছিস, কারণ সুশান্ত তোর সাথে ছিল। এটাই সত্যি কথা। যে আমার মা আর আমি আমরা অনেক গল্প করি জানো তো। আর বান্টিকে পেয়ে আমাকে অনেকে বলে, মানে ইউটিউবের কেউ না এমনি বলে যে তোমার তুমি এসে গিয়ে তোমার মায়ের খুব ভালো হয়েছে, অন্তত গল্প করতে পারছি। এই থেকে থেকে গলা ব্যথা, একটু চা নিজে কি করে ইচ্ছে করে, আর আমারও ভাল লাগে না, একসাথে খাই। আর এই আলুর পরোটা, সিঙ্গারা, চপ এগুলো আমার মা কিন্তু খেতে অত পারে না, কিন্তু মায়ের খুব শখ মানে এরকম হবে। তাই এই হলো কথা। মা লিট্টি বলেছিল, আরও মশলা আছে, এবার নেক্সট দিন লিট্টি বানাবো। আমি লিট্টিটা খুব ভালো পারি, মানে আমি একটা সময় নন বেঙ্গলিদের সঙ্গে ছ বছরের উপর ভাড়া থেকেছি, সবাই নন বেঙ্গলি ছিল, ওই জন্য ঠেকুয়া লিট্টি এগুলো বানাতে পারি, কিন্তু এগুলো বিশাল <laughs> খরচা। এই হলো কথা। আমার ছেলেকে বলেছি তুই কাজ কর, দেখবি তোর মা নিত্য নতুন তোকে রান্না করে খাওয়াবে। দেখো ভালো তো লাগে না, দাদা ভাই যখন ছিল এই প্রতিদিন এটা ওটা ওটা হতেই থাকতো। তো এই হলো কথা, বক বক অনেক করে ফেললাম। আর আজকে যেদিন ভয়েস দিচ্ছি, মা দেওঘরে কিছু জামা কাপড় নাইটি আমার নিয়ে গেছিলো, নিজেরও নিয়ে গেছিলো, সব জড়ো মানে সব পোটলা করে রেখেছে। যেগুলো আমারগুলো নিয়ে গেছিলো ওগুলো সব সামনেই ছিল, চুড়িদার নাইটি সব ভিজিয়ে দিয়েছি। আর এবারে তারপর আবার আরও বাকিগুলো মাকে বলেছি তোমায় কাচতে হবে না, আমি কেচে দেবো, আমি একটু সুস্থ হই, একটু একটু করে কেচে দেবো। তা হয়ে গেল কথা। আবার ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। আর ট্রাঙ্কটা কেমন হয়েছে আর জানিও। আবার একটা নেক্সট বার ট্রাঙ্ক কিনবো, আমার জামা কাপড় সবার একটা একটু করে রাখবো। ভিডিওটা এতটাই রাখলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আসছো আমার পরিবারে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে সুন্দর কমেন্ট করে পাশে থেকো। সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা। আর তিন দিন পর আজকে একটু ভালো আছি। চলো টাটা, সবাই ভালো থেকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।